আমি তো দুই বছর হয়ে গেছি অসুস্থ।
আপনার রোগ কিটা?
আমার রোগ হইল মেরুদণ্ডের হাড্ডি ক্ষয় হইয়া অপারেশন হয়েছে। অপারেশন হয়েছে, আটটা নাট লাগানো হয়েছে পিঠের মধ্যে, দুইটা পাত লাগানো হয়েছে।
আটা চলা কিলা করেন?
আটা চড়া করি ওয়াকার দিয়া।
আপনার পরিবারও আপনার স্বামী সন্তান?
জি, আমার স্বামী সন্তান নাই। আমার একটা ছোটো বোন আছে, আলাদা থাকে, তাই স্বামী নিয়ে ও আমার দেখাশোনা করে, রান্না বান্না করে দেয়। পাশে যারা প্রতিবেশী আছে ওরা ডাক দিলে একটু আসে।
আমরা গত দুই দিন আগে একটি নিউজ, এই নিউজ টোয়েন্টি ফোর এবং ডিবিসি চ্যানেলে আমরা দেখেছি এবং আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এই নিউজটি ওনার দৃষ্টিগোচর হয়। হওয়ার সাথে সাথে উনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে একটি অসহায় বোন সিলেটে, বিশেষ করে, আর আপনারা তো সবাই অবগত উনি সিলেটের জামাই, আমাদের বোন জামাই উনি। তো এই দায়িত্ববোধ থেকে উনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে আমরা সাথে সাথে আমাদের বোনের খবর রাখার জন্য, এবং উনি নির্দেশনা দিয়েছেন তিন মাসের বাজার করে দেওয়ার জন্য ওনাকে। আমরা মুরগ, গরু মাংস এবং মশলার যাবতীয় যত যে আছে সবজি এবং ঈদের একটি শাড়ি ওনাকে গিফট করেছেন এবং ওনার চিকিৎসার জন্য নগদ পঞ্চাশ হাজার টাকা ওনাকে আমরা অনু তারেক রহমান সাহেব অনুদান দিয়েছেন। আমরা আপনার ওনার নির্দেশ মতো প্রত্যেক মাসে ওনার বিকাশ নম্বর নিয়ে যাব, একটি অনুদান আমরা আমাদের সাধ্য মতো ওনাকে আমরা যোগাযোগ রাখবো। যোগাযোগ রেখে আপনার প্রত্যেক মাসে দশ তারিখের ভিতরে আমরা একটা আপনার পরবর্তী খরচের জন্য প্রত্যেক মাসে একটি খরচের জন্য তারেক রহমান সাহেবের পক্ষ থেকে ওনার কাছে পৌঁছে দেব।
টাকা পাইছি, মনের মাঝে কোনো কষ্ট নাই, টেনশন নাই যে এখন তো আমি ওষুধ খাইতে পারবো, চলতে পারবো। তারেক রহমানের নির্দেশে আমারে অনেক বাজার হাট দেওয়া হয়েছে। অনেক ধন্যবাদ তারেক রহমানরে, অনেক ধন্যবাদ বেগম খালেদা জিয়ারে, তাইনের পক্ষ থেকে যে এত কিছু পাইছি। তাই অসুস্থ, আমিও অসুস্থ, আমি তাইনের জন্য নামাজ পড়ে দোয়া করব। অসুস্থ যে আছে এ অসুস্থর দুঃখ বুঝে, কষ্ট বুঝে যে কি সুখে দিন যাইতেছে, কি সুখে রাত যাইতেছে। আমি দোয়া করি তারেক রহমান দ্রুতভাবে দেশ আইসা যে অসহায় মানুষ আমার মতো থাকলে পাশে তাই দাঁড় দাঁড় করাইব, তাই পাশে দাঁড়াইবা আর তাই সেবা নিবা, অসুস্থ অসহায় মানুষের সুস্থ সবল কইরা দিবা। আমরা দোয়া করি তাইনের জন্য।